হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই? সবাইকে একটা নতুন ব্লগে স্বাগত জানাচ্ছি। আমি Sumaiya Sawrna। কেমন আছেন আপনারা? তো যাই হোক, এই দেখেন বাবা ছেলে কত আনন্দ করছে। খুব বেশি ক্রেভিং হচ্ছিল কাচ্চি ভাই খাওয়ার। আমাদের খুলনাতে কাচ্চি ভাই এসেছে প্রায় ছয় সাত মাস হবে। তো ছয় সাত মাসে প্রায় দশ বারের বেশি আমার খাওয়া হয়ে গেছে। এদের কাচ্চি এত মজা ভাই, সত্যিই এরা কাচ্চি ভাই। তো হুট করে বাসায় রান্নাবাড়া করার পরেও চলে গেলাম কাচ্চি ভাই খেতে। তো এখানে একটা পশম পাইছিল আমার হাজব্যান্ড, ও আবার বেশ খুঁতখুঁতে আমার থেকে। তো তারপরে আমাদের খাবারটা চলে আসলো। ওদের ওরা কিন্তু খাবার দিতে একদমই দেরি করে না, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে ওদের খাবারটা চলে আসে। আর খাবারটা কিন্তু অনেক গরম ছিল। এখানে আমরা তিনজনের প্লেটটা নিয়েছিলাম, ছয় পিস মাংস ছিল আর তিন পিস আলু। তো আমি আমার হাজব্যান্ডকে বেড়ে দিচ্ছিলাম, ওর খুব বেশি খিদা লাগছিল, চারটা বেজে গেছিলো, আমাদের কোনো প্ল্যান ছিল না, বাসায় খাবো খাবো করে তারপরে চলে গেলাম কাচ্চি ভাইতে। তো এই যে আমিও আমার পাতে বেড়ে নিলাম। তারপরে আমরা এই যে খাওয়া শুরু করব। আমার হাজব্যান্ড বললো তোমার কি আর কিছু লাগবে? আমার না আসলে কাচ্চির সাথে আর তেমন কিছু লাগে না। দেখেন কতটা লোভনীয় লাগছে। কাচ্চি ভাইয়ের রাইসগুলো অনেক সরু সরু হয়, যেটা অন্য কোথাও হয় না। তো এই যে আমার হাজব্যান্ড বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করছে, ওর অনেক ক্ষুধা পাচ্ছিল। দেখেন কি জোরে, আমি বললাম তুমি একটা জোরে কামড় দাও, আমি একটা ক্লিপ নেই। তো আমরা আবার এক্সট্রা করে একটু শসা চেয়ে নিলাম আমার বাবুর জন্য, কিছুই খাবে না, শুধু শসা খাবে। আর এই যে কাচ্চির মেইন মজা, কাচ্চির আলু ধরার সাথে সাথে আলতোভাবে ধরলেই ভেঙে যাবে। সাথে একটু মাংস, আমি ছিঁড়তে পারতেছিলাম না, অনেক গরম ছিল। পরে একটা মরিচ নিয়ে নিলাম। উফ কি যে স্বাদ, কি বলবো। আর শেষ পাতে যদি বোরহানি না হয় তাহলে কি হয়? তো এইভাবেই আমাদের কাচ্চি ভাই খাওয়া শেষ হয়ে গেল। টাটা।